বিচিত্র দেশ আমাদের এই সোনার বাংলাদেশ। এদেশের মাটি এবং মানুষের মধ্যে রয়েছে অনেক বিচিত্র। তারই ধারাবাহিকতায় চারাবাগ গ্লোরিয়াস স্কুলের নবম শ্রেণীর ছাত্রীরা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত কারণে যে ভাষার যে বিচিত্র আছে, বৈচিত্র্য যে ভাষা বিরাজমান, যে ভাষাগুলো আমাদেরকে আনন্দ দেয়, হাসি খুশিতে ভরপুর করে রাখে, সেই ভাষার উপর একটি ডিসপ্লে প্রদর্শিত হবে এখন, একটি প্রদর্শনী এখন হবে। আমরা অনেক সবাই মনোযোগ সহকারে এই বৈচিত্র্যময় ভাষার প্রদর্শনীটা উপভোগ করব। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ। এইখানে স্টিল now, এখানে অনেক বিভিন্ন জেলার বিভিন্ন ভাষাভাষীর লোক এখানে অবস্থান করতেছে। আমরা সবাই একটু মনোযোগ দেই। যার যার এলাকার ভাষা আমরা তো ভুলে গেছি ঢাকায় এসে, আজকে আমরা স্মরণ করি। আমি নিজে বলছি, আমি হলো পাবনার, আমি গর্বিত যে আমি পাবনার সন্তান। আমার জন্মস্থান পাবনার মাটি ও মানুষ এবং ভাষাগুলো নিয়ে আমি গর্ব করি। প্রত্যেকটা মানুষই তার জন্মস্থানের ভাষা, মাটি এবং মানুষ নিয়ে গর্ব করা উচিত। চারবাগ গ্লোরিয়াস স্কুলের ছাত্রছাত্রীরা দেশ এবং দেশের গড়ার ক্ষেত্রে কাজ করে থাকে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন ডিস্ট্রিক্ট আমি দেখতে পাচ্ছি বরিশাল, আইতে আইতে খাল যাইতে খাল, এর নাম জোরে। ওরে বাবা। আর একটা আছে খ্যা খ্যা ড্যাশ ড্যাশ, খ্যা খ্যা ড্যাশ ড্যাশ, গাটি গাটি ড্যাশ ড্যাশ। যাই হোক, আছে কুষ্টিয়া, অত্যন্ত সুন্দর এলাকা, সুন্দর ভাষা, পরিমার্জিত ভাষা। আছে পাবনা, রাজশাহী, চাপাই, সাতক্ষীরা, বিবাড়িয়া, বাবরে বাপ, চাঁদপুর, ইলিশের দেশ, নোয়াখালী, ওরে বাপরে বাপ, ময়মনসিংহ, কিতা খাইছুই।
নোয়াখালী গের,
এরপর আছে কি পুরান ঢাকা, ওরে বাপ রে বাপ। আমরা সবাই উপভোগ করি। মাইক লাগবে, একটা মাইক দেন স্যার, হ্যালো মাইক দেন। শুধু দর্শক, আকর্ষণীয় এই ইভেন্টে উপস্থিত আছেন চারাবাগ গ্লোরিয়াস স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব হাজি উল্লাহ স্যার, উপস্থিত আছেন প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জনাব মইনুল হাসান হেলাল স্যার এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। ধন্যবাদ। প্রথমে আসে কে? আকর্ষণীয় ইভেন্টটি আমরা সবাই উপভোগ করব।
হ্যালো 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 হ্যালো
অত্যন্ত বিচক্ষণার সাথে এই ম্যাচটি, এই ইভেন্টটি উপভোগ করছে আমাদের চারবাগ গ্লোরিয়াস স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা সেলিনা ম্যাম।
hello.
আমরা সবাই উপস্থিত সবার জন্য একটা হাতে তালি হবে, করতালি জোরে, বিরাট।
Thank you. আসছে পুরান ঢাকা, পুরান ঢাকা। আচ্ছা, আপনি শালা কয় কি, আসতেছে পুরান ঢাকা।
আসসালামু আলাইকুম, আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, এখন আপনাদের সামনে একটি নাটিকা স্থাপন।
রেডি? হ্যাঁ।
আবে বাপের বড় পোলা, তার চোখ দুইটা খোলা খোলা, গলির চিপায় কিস্তি ছাড়ে, জামার বোতাম রাখে খোলা। আপনারা সবাই ভালো আছেন নি? আমিও ভালো আছি। এই যে আমার সামনে সুন্দরী সুন্দরী মাইয়ারা বইসা আছে, মাগার একটাও কিন্তু আসল সুন্দরী না, সব আমাকে মগবাজারের ক্রিম মাইখা সুন্দর হইছে। ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব আমরা কাচ্চি দিয়া করি। জীবনে চোখে দেখছেন নি কেলা?
আরে কালা হরুনছে আমার যাইবার দেন।
আমি এত সুন্দর একটা মাইয়া, আপনি আমার কালা কইলেন কেলা?
আরে কালা, আমি কালা কইছি না, আমি কাল্লা কইছি।
এই যে ছেলেরা বিবেকহীন।
আরে হুরুন তো।
এই ছেলেরা, এই এই
হ্যালো, একটু একটু আজান বিরতি।
ওরাই ভলান্টিয়ার, ওরাই দাঁড়ায় রয়েছে। এই ছেলেরা, তোমরা এবার দাঁড়াইলে আমরা কিভাবে দেখবো? ভলান্টিয়ার রাস্তার মাঝখানে দাঁড়াইবো, ক্লিয়ার করবো।
হ্যালো।
হ্যাঁ।
ভলেন্টিয়াররা।
বাংলাদেশেও বাংলাদেশের মধ্যে নোয়াখালীর মতো নৌকা জেলা আনারা কোনো টোকাই হবেননি। আল্লাহ আল্লাহ না, এরা কয় কি? এরা দেখা দিকে দেশ লয়ে পইরা আছে।